আসসালামু আলাইকুম। এইটা হলো বড়দহ ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে হচ্ছে নদী। এখানে অনেক মরা গরু ভেসে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাইতেছি, এই যে কচুরিপানার সাথে আটকে গেল, সাইড দিয়ে যাচ্ছে। এই গরুগুলি ভাইরাস রোগে আক্রান্ত হয়েছিল মনে হয়। তো মারা যাওয়ার পরে এই গরুগুলিকে নদীতে ভেসে দেয় যাদের গরু, গরুওয়ালার মালিক। এই যে চলে গেল। তো তার আগে এই যে এখানে একটা গরু আটকে রয়েছে, কচুরিপানার সাথে আটকে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে সারা দিন, দিনে রাতে শত শত হাজার হাজার গরু এই নদীর পানিতে ভেসে যাচ্ছে। তো এটা হলো নদী। এই যে আমি দুপুরবেলা ভিডিওটি করতেছি, ভিডিওর বেশি কোয়ালিটি বেশি একটা ভালো হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না। যাই হোক, আপনাদেরকে তারপরও দেখাচ্ছি। তো আমি দেখব কয়েক মিনিটে, আমি কয়েক মিনিটের ভিডিও করব, প্রায় 6-7 মিনিটের। এই 6-7 মিনিটে কতগুলি গরু ভেসে যায় আপনাদেরকে দেখাবো। নদীর সাইডে আবার চর জায়গা আছে, চর এলাকা। এখানে আমি নদী ব্রিজের উপর থেকে ভিডিওটি করতেছি। তো এখানে ছোট্ট ছোট্ট ছাগল দেখা যাচ্ছে অনেক দূর থেকে, ছোট ছোট ছাগল, আশেপাশে ছাগল গরু এগুলো নদীর আশপাশের মানুষ যারা আছে তারা লালন পালন করে, ঘাস খাওয়ায়। এখানে সারাদিন এই মরা গরু যেগুলো এখানে ভেসে ভেসে যায়, সাইডে আটকা পড়ে, সেগুলোকে এই কুকুর খায়। সারাদিন খেয়ে খেয়ে এখানেই থাকে, ব্রিজের নিচে থাকে, সারাদিনই এখানে খায়। এই যে সাইডে ওখান থেকে খেয়ে আসলো, আসার পরে এই যে বৃষ্টি আসতেছে, ব্রিজের নিচে যাচ্ছে। এই যে আরও একটা আসতেছে, দূর থেকে আমার ভিডিও করা। এই যে আরও একটা বাছুর, লাল বাছুর, একদম ছোট বাছুর। এই যে একবারে মারা গিয়ে ফুলে উঠছে ছোট বাছুর। এই যে যাচ্ছে, এইভাবে সারাদিনই যায়, সারা দিনে রাতে যাচ্ছে, সব সময় যাচ্ছে। এই যে আবার ওই যে অনেক দূরে দেখা যায়, কাছে আসলে আবার দেখা যাবে। দেখি ব্রিজ পার হয়ে আবার ওই পারে যাব। এই যে পার হয়ে গেছি। এটা বাছুর না কুকুর বোঝা যায় না, একবারে ফুলে গেছে, কালা মাথা পানির নিচে ডুবে আছে। এইভাবে সারা দিন, এইভাবে সারা দিনে রাতে যায়। তো এখন হলো গরমের দিন, তো শীতের দিন আসলে ভাইরাসটা থাকে না। তো বৃষ্টি আসতেছে, এই যে আকাশ একবারে মেঘ। তো বৃষ্টি আসার কারণে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। যাই হোক, আপনারা গরু বাছুর যখন পালবেন এই গরমের দিনে আপনারা ছায়াযুক্ত রাখায়, ছায়াযুক্ত জায়গায় রাখবেন, গাছের নিচে অথবা যেখানে আলো বাতাস বেশি পায় সেখানে রাখবেন। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না।